আসসালামাইকুম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ফাইনাল গোলটি আসলে কোথায় তার ডেস্টিনেশন তার ভীষণ মিশন নিয়ে নানান ধরনের গুঞ্জন রয়েছে এবং এরকম তো শোনা যায় যে বাংলাদেশের সরকার প্রধান হওয়া বা হেড অব দ্য স্টেট হওয়ার ইচ্ছে তার দীর্ঘদিনের সুপ্ত বাসনা আগামী তো যে রাজনৈতিক দলটি হয়েছে কিংস পার্টি হিসেবে আমাদের সামনে এসেছে জাতীয় নাগরিক পার্টি তার বুদ্ধি পরামর্শে অর্থনৈতিক সহযোগিতায় সব ধরনের ব্যাকআপে যে এই দলটি এসেছে তো ওপেন সিক্রেট এটা আমি নিজেও মনে করি সরাসরি বলিও সেই দলের মাধ্যমে দলীয় প্রধান হবেন কিনা কখনো ভবিষ্যতে অথবা এই দলের মাধ্যমে তিনি আগামীতে দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হিসেবে আবার নতুন করে আবির্ভূত হবেন কিনা নানান ধরনের বিতর্ক নানান ধরনের গুঞ্জন আমাদের মধ্যে রয়েছে সেই জায়গা থেকে এখন তার সেই সুপ্ত বাসনার অন্যতম একটি অংশ কি খুব ম্যাটুকুলাস ডিজাইনে সার্জিসালাম আমাদের সামনে নিয়ে এলেন তার কারণ জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক দর্শক আপনারা জেনেছেন যে তার ফেসবুক স্ট্যাটাসে একটি পোস্ট দিয়েছেন একটি স্ট্যাটাস দিয়েছেন যেখানে তিনি বলতে চেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই বেশ মজার বিষয় তিনি বলছেন যে প্রফেসর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে তিনি লিখতেই পারেন কিন্তু পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সার্জিস সার্জি সালমের এই স্ট্যাটাসটিকে আমরা কতটা গুরুত্বের সঙ্গে নিব এটি একান্ত তার ব্যক্তিগত ইচ্ছার একটি ভয় প্রক্রকাশ নাকি কোনো উদ্দেশ্য রয়েছে তার মুখ থেকে বের করা হয়েছে তার মাধ্যমে এইভাবে আমরা আলোচনা আমরা তো গরুর মতন অবস্থা সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় তাই এই ধরনের মন্ত্র যখন আসে তখন অবশ্যই কিছুটা বিশ্লেষণ বা ব্যাখ্যা করা ছাড়া উপায় থাকে না দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বিষয়টি অনেকেরই জানা ওয়ান ইলিভেন সরকারের সময় বন্ধুলেবেশ সরকার যখন গঠিত হবে তখন ডক্টর মহম্মদ ইনুসকে সেনাবাহিনী থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি প্রধান প্রতিষ্ঠা হিসেবে আসুন শপথ গ্রহণ করুন তিনি হননি রাজি কেন হননি ডক্টর মোহাম্মদ ইউনুসের পাল্টা প্রশ্ন ছিল আমি যে প্রধান প্রতিষ্ঠা হব কি একটা কে গভর্নমেন্টের কতদিনের জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে সম্পদ বলা হয়েছিল তিন মাস বা ছয় মাস তিনি বলেছেন যে না আমি হব না আমিও হব না তার কারণ তিনি কম সময়ের জন্য সরকার প্রধান হতে চাননি এবার হয়েছেন এবার রিজাইনটা বোধহয় আগে থেকে করা ছিল এক বছর দেড় বছর অথবা সামনে আরো কোনো পরিকল্পনা আছে কিনা আমরা জানি না এই পর্যন্ত আমরা জানি না তবে আশঙ্কা তো অনেক ক্ষেত্রেই করা হয় এবং তো ওপেন সিক্রেট এখন যে নির্বাচন বিলম্বিত করার জন্য যা যা করা করা হচ্ছে এই ছাত্রদের দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে এখনও পর্যন্ত কোনো ধরনের রোডম্যাপ ঘোষণা করা হয়নি এবং সত্যি সত্যি ছাত্রের দল যদি ক্ষমতায় আসে তাহলে নিশ্চয়ই তারা ইউনি বেছে নেবেন বেছে নেবে সরকার প্রধান হিসেবে তারই অংশ হিসেবে কি সার্জিস আলম এই স্ট্যাটাসটি দিলেন আগে থেকে একটু একটু করে জানান দেওয়ার চেষ্টা করছেন এবং এই সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ যা কিছু বলছেন নিশ্চয়ই হয়তো কিছু বলছেন না তাদের দীর্ঘ প্ল্যানিং এর অংশ হিসেবে এক এক করে বেরিয়ে আসছে যেমন সেনাবাহিনীকে মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটা অপচেষ্টা হাসনাদ আবদুল্লাহ ছিল দলের সাথে আলোচনা না করে তারা দিয়ে তিনি তার ফেসবুকে এটি দিয়েছিলেন কি কথা তাদের সঙ্গে এগারোই মার্চ হয়েছিল এবং পারবর্তীতে সেটা বা একটু লেভেল দেওয়ার চেষ্টা করলেন সার্জে আলম আবার এখনই এসে তিনি এই কথা বলছেন এই সার্জে আলমরা তো নিজেদেরকে খুব পণ্ডিত ভাবেন বাংলাদেশে আর সব মানুষ আঠারো কোটি মানুষকে তারা একেবারে ভাত খাওয়া মানুষ মনে করেন শিশু মনে করেন বালক মনে করেন তারা যখন হেলিকপ্টারে চড়েন তারা মানুষ জ্ঞান দেন সাংবাদিকদের হুমকি দেন এটা কোন ধরনের সাংবাদিকতা আবার তিনি যখন যখন শতাধিক গাড়ি নিয়ে যাবেন তার এলাকায় শোডাউনের জন্য সেটা নিয়ে তিনি নিজের মতো করে ব্যাখ্যা দেন টাকা থেকে এলো তার নানা জমিদার ছিল কে জমিদার ছিল নতুন আবিষ্কার করা হয় আবার নিজেকে যে তারা নিজেরা নিজেদেরকে যে নিজের ফখর ইসলা আলমদের মতন বর্ষিয়ার নেতাদের সহপর্যায় ভাবেন পর্যন্ত উঠে গেছেন দুই দিন রাজনীতি করতে এসে সেটাও তারা নিজের মুখে বলার চেষ্টা করেন গত বৃহস্পতি একটি বিষয় ভাইরাল হয়েছে আপনারা জানেন যে ঠাকুরগাঁয়ে তিনি গেছেন তার এলাকায় তিনি কাদের নিয়ে বৈঠক করা শুরু করলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে শুরু করে আটোয়ারি উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ওই উপজেলা প্রশাসনে অন্যান্য সব সরকারি কর্মকর্তাদের নিয়ে তিনি বৈঠক করলেন কিসের একটি আরে তিনি বৈঠক করলেন কিন্তু করেছেন আবার উপজেলা নির্বাহী কর্মকর্তা তার স্টাফদের নিয়ে বৈঠকে বসেছেন কেন তারাও জানে সাজিদ আলমদের ক্ষমতা এখন কতটা ক্ষমতা যে কতটা তা আবার তিনি নিজে বুঝিয়ে দিচ্ছেন সাজিদ আলম যখন বিএনপি এক নেতা মতিউর রহমান তিনি ইউএনও অফিসে যাচ্ছেন একটি কাজে হঠাৎ দেখেন গিয়ে দেখেন সাজুদুল আলমের সঙ্গে সবাই বৈঠক করছেন বৈঠক শেষে তিনি জিজ্ঞেস করেন যে কিসের ভিত্তিতে কোন একটি তিনি সরকারি কর্মকর্তার সঙ্গে বৈঠক করেন তখন সাজিদ আসাল্লাম বলছিলেন আসলে আপনারা চান না যে এলাকার কোনো উন্নয়ন হোক আপনাদের নেতা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম্বৃত্ত ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন তো তিনি যদি করতে পারেন আমিও পারি আমিও একটি দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা অবস্থা দেখুন মির্জা ফখরুল ইসলামের সাথে নিজেদেরকে কম্পেয়ার করতে এতটুকু বাধে না এদের অধ্যত্ত্ব এদের নিজেদের সম্বন্ধে ভাবনা এতটা উঁচুতে গিয়ে পৌঁছেছে ড মোহাম্মদ আমরা এর হয়ে গেছি এবং এ কথা আমি বলেছি এর আগে আপনাদেরকে যে পাঁচ আগস্ট গণ মাধ্যমে আর কারো উপকার হোক আর না হোক সবচেয়ে বড় বেনিফিশিয়ারি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যেমন তার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সবগুলো যেমন উদ্রো করা হয়েছে আবার আদালতের মাধ্যমে তিনি একের পর এক নানান ধরনের সুবিধা পাচ্ছেন তার গ্রামীণ ট্রাস্টের যে টাকা পাওনা ছিল সরকারের কাছে ছিল করে নিয়েছেন আরও এরকম আরও তিনি আদায় করে নিয়েছেন গ্রামীণ ভার্সিটি নিয়েছেন আবার শুনছি গ্রামীণ হসপিটাল নাকি নেবেন এগুলো এটা যদি গুঞ্জনাকার রয়েছে গ্রামীণ সুযোগ না অতএব সরকার প্রধান হওয়ার তার যে সত্য ইচ্ছা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের সেটাও অমূলক সম্ভবত কিছু লেখেননি সার্জিস আলম